নমস্কার বন্ধুরা, আমি সুমন, ডিজিটাল টাইম থেকে সুমন বলছি। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, Haridwar to Kedarnath road. Total কেদারনাথে total যেতে গেলে কি কি পড়বে না পড়বে টোটাল এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমরা সকাল সকাল উঠে গঙ্গায় চান করে গৌরীকুণ্ডের দিকে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম। তো হর হর গঙ্গা, হর হর কেদার। তো রাস্তায় যেতে যেতে আমাদের হরিদ্বারের যে মেন বড় একটা শিবের মূর্তি আছে, যেটা আমি কালকের বলছিলাম, আজ সেই শিবটা আপনাদেরকে দেখাবো। এই শিবটা হচ্ছে বড়, হরিদ্বারের সবচেয়ে বড়, আর একদম পুরো গঙ্গার ধারেই আছে। একদম রাস্তায় যেতে গেলে একদম পড়বে, এখানে দাঁড়াতেও পারবে অনেক, আপনারা দাঁড়িয়ে পাড়িয়ে শিবের দর্শনও করতে পারবেন। এটা ঠিক পড়বে কেদারনাথ একদম যাওয়ার মুখেই, মানে হরিদ্বার থেকে কেদারনাথ যাওয়ার মুখেই একদম যে হরিদ্বারের যে বীচ আছে, বীচের একদম পাশে, একদম হর হর মহাদেব। তো এই শিব ঠাকুর আমরা দেখে আরও এগিয়ে গেলাম। তো আমরা যখন ঋষিকেশে চলে আসবো তখন আমাদের একটা চেক পয়েন্ট পড়বে, যেটা আমাদের কেদারনাথের যেটা আমরা পাস করছি সেটা আমাদেরকে দেখাতে হবে। আর গাড়ির জন্যে যে ই পাস হয়, ই পাস দেখাতে হবে। এ দুটো আপনারা বার করে রাখবেন, কেন আপনাদেরই সুবিধা হবে। এটা ঋষিকেশের বিচের পরেই পড়বে। তো হরিদ্বার থেকে গৌরীকুণ্ড যেতে আমাদের প্রায় 200 কিলোমিটার মতো পড়বে। যত পারবে সকাল সকাল বেরোনোর চেষ্টা করবে, তাহলে কি হবে, রাস্তার যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আপনারা দর্শন করতে করতে যাবেন।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं।
तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
তো আমরা এখন পৌঁছে গেছি devprayag. তো devprayag এ অলকনন্দা আর ভাগীরথী দুটো মিক্স হয়ে এখান থেকেই গঙ্গা শুরু হয়েছে। এটাই devprayag, অলকনন্দা আর ভাগীরথী। জায়গাটা খুবই ভালো, এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তার কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে এলাম আবার কেদারনাথের বা গৌরীকুণ্ডের দিকে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
তো আমরা অনেকটাই এগিয়ে চলে এসেছি। তো এরপরে পড়বে maa dari temple, যে কেদারনাথের মেন যে উঠতে গেলে যে মন্দিরটা পড়ে সেই মন্দিরটা কাছে আমরা চলে এসেছি।
मोतिया हो जिस तरह मेरे मन में शंकरा, तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका।
তো আমরা এখন চলে এসেছি maa dari temple, Uttarakhand এর একটি maa dari temple মন্দির। তো এই মন্দিরে যারা যেতে চাও তো এখান থেকে রাস্তা আছে বা ঘোড়া আছে, ঘোড়ায় করেও যেতে পারো, মা দর্শন করতে পারো, নিচেও নামতে পারো, অনেকে নেমেছে।
भस्म है
তো আমরা সন্ধে 6টায় গৌরীকুন্ড পৌঁছে গেলাম। তো কাল সকাল সকাল আমরা কেদারনাথের দিকে হাঁটা পথ শুরু করব। তো এই ভিডিওটি যাদের ভালো লাগলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর ডিজিটাল টাইম সুমনের পাশে থাকবেন। আশা করি এই ভিডিওটি খুবই ভালো লেগেছে, শেয়ার করে দেবেন।